আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটা বিষয় বেশ কিছুদিন ধরে আসলে মাথার মধ্যে ঘুরছে যে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল এখন পর্যন্ত আছে, মানে নিবন্ধিত বলেন, অনিবন্ধিত বলেন, এর মধ্যে সম্প্রতি মানে 5ই আগস্ট পরবর্তী ওই যে একটা কথা আছে না যে বাংলাদেশে আসলে জনগণ কত, তার চেয়ে মনে হয় যে রাজনৈতিক দলের সংখ্যা বেশি বাইরে যাচ্ছে, এরকম একটা বিষয়। 5 আগস্ট পরবর্তী সময়ের কথা বলতেছি, আবারও বলতেছি। তো অনিবন্ধিত দলের মধ্যে এখন পর্যন্ত মানে সবচেয়ে বেশি আলোচিত এর মধ্যে অন্যতম হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। তাদের কথা বলতেছিলাম যে এই যে একটা অভ্যুত্থান পরবর্তী, অভ্যুত্থানকে কেন্দ্র করে একটা রাজনৈতিক দল গঠন হইল, জন্ম নিল, এবং তাদের যে পরিচিত মুখগুলা, যেমন আপনারা দেখে থাকবেন যে নাহিদ ইসলাম, যিনি দলটার এখন প্রধানের ভূমিকা আছেন, তারপর সার্জিস আলম, আপনার নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত, আরও যারা আছেন মেয়েদের মধ্যে সামান্তা, তাসনিম জারা। প্রশ্ন হচ্ছে যে আসলে এই দলটার ভবিষ্যৎ কি, কিংবা এই দলটা আসলে অনেকে এটাকে কিংস পার্টি বলে থাকেন। কিংস পার্টি আপনারা হয়তো অনেকে জানেন, রাজনীতির ভাষায় হচ্ছে যারা সরকারের থেকে দল গঠন করেন, এরকম একটি দলকে কিংস পার্টি বলা হয়। এর আগে আমরা দেখেছিলাম ফ্রিডম পার্টি বাংলাদেশে কিংস পার্টি হিসেবে পরিচিত ছিল, যারা শেখ মুজিবের হত্যার সাথে জড়িত ছিল যে দলটা, যে গ্রুপটা, তাদেরকে দিয়ে যে কিংস পার্টি হয়েছিল। যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে এই যে কিংস পার্টি কিংবা এরকম নামে তাদেরকে ভূষিত করা হচ্ছে, এবং বিষয়টা আসলে কি, হান্নান মাসুদদের মতো নেতারা যখন 5 আগস্টের আগে কেউ তাদের নামও জানতো না, হ্যাঁ, নর্মালি জাস্ট ফ্যাল ফ্যাল টাইপের একটা পরিস্থিতি ছিল, জাস্ট টি শার্ট একটা ক্যাপ পরে ঢাবির বারান্দায় কিংবা অলিতে গলিতে ঘুরতো 8-10টা ছেলের মতো। কিন্তু এই 5 আগস্ট পরবর্তী তারা হচ্ছে যখন বিভিন্ন উপদেষ্টা, মন্ত্রী পর্যায়ে যারা আছেন তাদের সাথে অহরহ ফোনে কথা বলছেন, তাদের সাথে এলাকার যে উন্নয়ন, সে উন্নয়ন নিজের ক্ষমতা বলে নিজের প্রভাবে বাগায় নিচ্ছেন, সেটা এলাকার উন্নয়ন করছেন, উন্নয়নমূলক কাজে উপদেষ্টাকে বলছেন, তার থেকে আদায় করে নিচ্ছেন, এই বিষয়গুলো আর কি। দেখেন, কিংস পার্টি মানে তাদের গঠনতন্ত্র, এনসিপির গঠনতন্ত্র, এনসিপির রাজনৈতিক যে আদর্শ, সেগুলো মোটামুটি আপনারা একটু গুগল করলে পাবেন, আমি সেগুলোতে যাচ্ছি না। আমি বলতেছি যে এই যে দলটা, সেই দলটা কি আসলে একটা খুব ভালো কিছু তাদের জন্য অপেক্ষা করছে কিনা, কিংবা ভালো কিছু তারা করবে কিনা, যেহেতু সামনে নির্বাচন। আচ্ছা, সামনে নির্বাচন এবং সেখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিএনপির মতো বড় দল, সেটার কিন্তু আপনারা এখন ইতিমধ্যে বুঝে ফেলছেন যে বিএনপির মতো বড় দল তারা কিন্তু খুব ভালো একটা অবস্থায় যেমনটা চিন্তা করা হয়েছিল তেমনটা নাই, এটা সত্য। ভালো, হ্যাঁ করবে, ভালো করবে বলতে আসন পাবে অনেক হয়তো, কিন্তু যেই অবস্থায় বিএনপি থাকার কথা ছিল সেই অবস্থায় নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে জামাতের মতো কিংবা জামাত একা না, যেহেতু ইসলামী দলগুলো জোট গঠন করতেছে, ইতোমধ্যেই বিভিন্ন কানাঘুষাতে শুনতেছেন, বিভিন্ন বক্তব্য শুনছেন, ইসলামী দলগুলোর নেতারা বলতেছে যে জামাত সহ ইসলামী দলগুলো একটা জোট গঠন করবে, সেইটা করলে আবার একটা রাজনীতির মেরুকরণ অন্যদিকে চলে যাবে। সেই জায়গায় দাঁড়ায় এনসিপির মতো একটা দল আসলে কতটুকু রান করতে পারবে, কতটা সাকসেস হবে। দেখেন, প্রথমে বললাম যে কিংস পার্টি, এখন পর্যন্ত এনসিপির দুইজন মেম্বার তারা সরকারে আছেন, আসিফ এবং মাহফুজ। এবং বিষয় হচ্ছে যে তারা দুইজনও তাদের যে নিরপেক্ষতা সরকারে থাকা অবস্থায় সেটা বজায় রাখতে পারছেন না। আসিফ মাঝে মাঝে এই যে ডাকসু নিয়ে একটা মন্তব্য করে ফেলছিলেন, কিংবা এর আগে বিভিন্ন মন্তব্যে ফেসবুকে তাকে আবার ডিলিটও করতে হয়েছে। আবার মাহফুজ তো সেটার কি বলবো, যে সে তো সকালে বলে এক কথা, বিকালে আবার আরেক কথা, আবার হচ্ছে এনসিপিকে পরামর্শ। মানে সোজা কথায় হচ্ছে যে এই দুইটা মানুষের জন্যই দেখা যাচ্ছে যে এখন প্রশ্ন যেমন বেশি বাড়তেছে, আরেকটা কথা হচ্ছে যে এনসিপির যারা সামনের সারির নেতারা আছেন তারা কি করতেছেন? নাম্বার ওয়ান দেখেন, এই যেটা বললাম এলাকার যে চাঁদা, এলাকার যে বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন, সেই উন্নয়নে তারা আপনার এই সরকারি বিভিন্ন দপ্তরে গিয়ে তারা ক্ষমতার যে প্রভাব খাটাচ্ছেন সেটা একদম পরিষ্কার। এনসিপির নেতাদের নামে যে চাঁদাবাজি, আমরা মাঝে মাঝে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জায়গায় দেখি চাঁদাবাজি, সেটাও একটা বিষয়। আবার এনসিপির নেতারা তারা আসলে নিজেদেরকে কিভাবে ফিল করেন সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। খেয়াল করেন, কুড়িগ্রামে সার্জিস আলমের সাথে যখন একজন বিএনপি নেতার কথা কিছুটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়, তখন সার্জিস আলম যখন বলেন, আপনি কি মনে করেন না যে আমি এই কুড়িগ্রামের এই যে এলাকার একটা বড় উন্নয়ন করার জন্য আমি আমার ক্ষমতা রাখি, মানে উনি যে একজন ক্ষমতাবান সেটা সেই বিএনপি নেতার সাথে কথায় কথায় তিনি বলছিলেন। হান্নান মাসুদের কথা তো বললামই যে উনি এলাকায় গিয়ে বড় বড় শোডাউন করছেন, উন্নয়ন সবাইকে উনি একজন ভোটে দাঁড়াবার মতো নেতা হিসেবে বলছেন যে আমি আপনাদের উন্নয়ন করব, করতে পারবো, করে দিচ্ছি, হচ্ছে। হাসনাত তো গিয়ে রাস্তার সেই আস্তর উঠিয়ে ফেলছেন হাত দিয়ে। এই যে ক্ষমতার যে চর্চা এবং তারা মানুষকে যে এই যে একটা মানুষকে এলাকার তার আসনের জনগণকে কিংবা বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষকে যে আশ্বাস দেয়া যে আমি পারছি, আমি পারবো, আমাকে ভোট দিলে আমাকে দ্বারাই হবে, এই বিষয়টা তো এটা আবার সেটা তারা করেও দিচ্ছেন। কারণ ওই যে বললাম যে কিংস পার্টির যে তকমাটা আছে, তো কিংস পার্টির দলগুলো কি আসলে রান করে কিনা? না, এখন পর্যন্ত করে নাই।
মোটা দাগে বলতে গেলে আসলে হ্যাঁ, আপনারা বলতে পারেন যে বিএনপিও তো কিংস পার্টি ছিল, ওয়ান অফ the, না বিএনপি কিংস পার্টি ছিল, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই দূরদর্শিতা ছিল এবং উনি বিএনপিটাকে যেভাবে রান করতে পারছেন এবং বিএনপিকে যেভাবে বিস্তৃত করতে পারছেন সেই বিষয়টা আসলে, এবং উনি একজন সামরিক শাসকও ছিলেন বটে, কিন্তু সেই বিষয়টা আসলে এনসিপি, ওই যে বললাম না যে আপনি ধরেন রাজনীতির পুকুরে নামছেন, এখন এই পুকুরে অনেক বড় বড় রুই কাতলা বোয়াল বা অনেক বড় বড় তালেবররা আছেন, অনেক বড় বড় ইয়ারা আছেন। এখন আপনাকে যেটা করতে হবে যে ব্যালেন্স করা, ব্যালেন্স করাটা মানে অন্যকে আপোষ করে নয়, অবশ্যই ব্যালেন্স করাটা এইভাবে যে আপনি আপনার রাজনীতি করেন, আপনি আপনার আদর্শে থাকেন, আপনি আপনার মতো করে চলেন, আপনি আপনার মতো করে আসলে রাজনীতির যে কাজ, রাজনৈতিক কর্মকাণ্ড সেটা করেন। এই যে দেখেন এনসিপি সারা বাংলাদেশে যেই পদযাত্রাটা করছে খুব ভালো কাজ ছিল, করেন, কিন্তু কথা হচ্ছে যে এই যে অন্যকে খোঁচানো, অন্যের সাথে লাগা, কিংবা ধরেন দ্বিধা বিভক্তের রাজনীতি করা, যেটা এখনকার তরুণ প্রজন্ম একদমই চায় না, চায় না, চায় না, সেই দ্বিধা বিভক্তের রাজনীতি করা। নাহিদ ইসলামের সেই দ্বিধা বিভক্তের রাজনীতি দেখছেন যে ক্রেডিট বাণিজ্য মানে ক্রেডিট পলিটিক্স, কিংবা ধরেন আরেকজনকে হচ্ছে জায়গা না দেয়া, আপনার হচ্ছে দলের মধ্যে কোনো ধরনের শুদ্ধি মূলক কর্মকাণ্ড না করা, সরোয়ার তুষার বলেন কিংবা অন্যান্য যাদের বিরুদ্ধে নৈতিক অবক্ষয়ের কথা উঠছে তাদের নিয়ে শক্ত অবস্থান কিংবা দলের যে পরিষ্কার অবস্থান সেটা না করা, এরকম বিভিন্ন ধরনের তকমা যখন আস্তে বলে না, একটা দল আসলে নষ্ট হয় কখন, একটা ঘটনা না, দুইটা ঘটনা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম হইতে থাকে হইতে থাকে, এভাবে দেখা যায় যে দলের মধ্যে কি হয়, ভাঙন হয়, ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হয়ে যায়, একজন একজনকে অবিশ্বাস করতে শুরু করে, দলের মধ্যে মনে হয় যে না ও আমার চেয়ে বেশি আগায় যাবে, আবার আরেকজনের কাছে মনে হয় যে আমাকে যেহেতু ক্রেডিট দেয় নাই তাহলে ওর মধ্যে ঝামেলা আছে। এরকম ধরনের বিভিন্ন সমস্যা যখন আস্তে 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 দানা বাঁধতে থাকে, আস্তে আস্তে বাড়তে থাকে, এভাবেই দলের আস্তে আস্তে গ্রুপিং হয়। এই দল, এই নেতা বলে যে তাহলে আমার যেহেতু ভবিষ্যৎ ও খায়া দিতে পারে বা নষ্ট করতে পারে, তাহলে আমি আমার একটা গ্রুপ নিয়ে চলে যাই, আমি অন্য কোথাও যাই, আমি আরও ভালো অপরচুনিটি পাবো, ভালো কিছু পাবো। এভাবে করে দল নষ্ট হয়, এভাবে করে রাজনীতির যে ভবিষ্যৎ নষ্ট হয়। এখন এনসিপির সামনে যেটা বিষয় সেটা হচ্ছে যে আমি এনসিপির ভবিষ্যৎ যে খুব ভালো, এনসিপির ভবিষ্যৎ যে খুব খারাপ, আমি সেটা বলছি না। আমি বলছি যে ভবিষ্যৎটা কেমন দেখেন। নাম্বার ওয়ান, তাকে কিংস পার্টি বলা হয়, সেটা সত্যতা অবশ্যই আছে, কারণ সে অলরেডি সেটা দেখায় দিচ্ছে। নাম্বার টু হচ্ছে ক্ষমতার যে মানে অপব্যবহার, সে অপব্যবহার আমরা দেখছি, দেখেছি, আপনার এখনও চলছে। অন্যান্য যে শুদ্ধি অভিযান কিংবা দলকে হচ্ছে শুদ্ধিকরণ, দলীয় যে আত্মসমালোচনা করা, দলীয় যে যেটাকে বলে যে হচ্ছে পরিষ্কার করা নিজেদেরকে, দলকে, সেই বিষয়টা খুব একটা চোখে পড়ার মতো না। এবং অন্যান্য বিষয়গুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে আশা, মানুষের মধ্যে ভরসা তৈরি করা যে হ্যাঁ এনসিপি, এতদিন আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, অমুককে দেখেছি, তমুককে দেখেছি, আমরা এখন এনসিপিকে দেখি একটু, যেহেতু ইয়াং ইয়াং জেনারেশনের ছেলেরা এসেছে, সেই জায়গা তো তারা দ্বিধা বিভক্ত অলরেডি তৈরি করেই ফেলতেছে, যেটা মানুষ দেখতে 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 একদম তাদের মানে আর কি বলবো যে তারা অতিষ্ঠ, তারা এটা নিয়ে খুবই বীতশ্রদ্ধ যে না মানে এইভাবে তো আওয়ামী লীগ করতেছে, বিএনপি করে যাচ্ছে, এইভাবে তো হয় না যে শুধু ব্লেমিং ব্লেমিং ব্লেমিং, তো এ দ্বিধা বিভক্ত করা, বিভাজন করা, এই বিষয়গুলো তারা চাচ্ছে না। সুতরাং সেই জিনিসগুলো যদি আবারও সেই নতুন দল হিসেবে, একটা জন্মগত দল হিসেবে এনসিপি করে, ভাবা যায় যে আসলে এই এনসিপিকে মানুষ কতটা গ্রহণ করবে? আপনারা নিজেরাই একটু চিন্তা করে দেখেন যে কতটা গ্রহণ করবে। কারণ এনসিপির যে নতুন রাজনীতির যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা আসলে নির্ধারণ করবে কারা? এই সাধারণ মানুষ, সাধারণ জনগণ, এই ইয়াং জেনারেশন, জেনজি, যারা হচ্ছে শেখ হাসিনাকে দেশ থেকে উৎখাত করে তাকে পালাইতে বাধ্য করছে, সেই জেনজিকে যখন আপনি বিভক্তের মধ্যে নিতে চাইতেছেন, সেটার ফলাফল আপনি ডাকসুতে দেখছেন, জাকসুতে দেখছেন যে বাগছাস, যারা বাগছাস যে এনসিপির আদর্শিক যে ছাত্র সংগঠন, কি অবস্থা হয়েছে। সুতরাং এইভাবে আপনি রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবেন না, বাংলাদেশে তো নাই। কারণ ওই যে একটা বিপ্লব হয়ে গেছে, যে বিপ্লবটা হয়েছে বাংলাদেশের মানুষ সরাসরি রাস্তায় নেমে, যেটা শারীরিক বিপ্লব ছিল, এখন যে বিপ্লবটা অপেক্ষা করছে সেটা হচ্ছে মানসিক বিপ্লব। অর্থাৎ বাংলাদেশের মানুষ মানসিকভাবে লালন করে, আমরা কোনো বিভাজনের, গালিগালাজের, আমরা কোনো মানে প্রতিহিংসার, আমরা কোনো মারামারির, কাটাকাটির, মানে পেশি শক্তির, টাকার রাজনীতির, অর্থের রাজনীতির, এগুলাকে আমরা ঘৃণা করি, এগুলাকে আমরা সে নো, না বলি।